ফুলবাড়ীতে সাংবাদিকদের সঙ্গে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মোশাররফ হোসেন, ফুলবাড়ী দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের ফুলবাড়ীতে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে ফুলবাড়ী সকল সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 12.30 মিনিট উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসাহাক আলী গত 19শে মার্চ ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান করেন। তার দাপ্তরিক কাজের গতিবৃদ্ধি ও সরকারি সেবাদান সহজ করার লক্ষ্যে তিনি বিভিন্ন অংশীজনের সাথে এ মতবিনিময় করেন। সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় নবাগতা উপজেলা নির্বাহী অফিসার ইসাহাক আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মুহাম্মদ জাফর আরিফ চৌধুরী, ফুলবাড়ী উপজেলা প্রেসক্লাবের সভাপতি আবু শহীদ, যায়যায়দিনের প্রতিনিধি রজব আলী, সাপ্তাহিক ফুলবাড়ী বার্তা পত্রিকার সম্পাদক তাজমিলুর রহমান নয়ন, ফুলবাড়ী প্রেসক্লাবের সাধারণ সম্পাদক
এই আপনাদের সবচেয়ে বড় বিষয় কি, এই আইন কানুন নিয়ম নীতি এগুলো হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে।
বাইকগুলো এগুলা আমাদের পৌরসভার মেইন রাস্তাগুলোতে উঠার কারণে
ওয়াহেদুল ইসলাম ডিফেন্স, দৈনিক সমকালের প্রতিনিধি আজিজুল ইসলাম, ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সভাপতি হারুনুর
এগুলার।
চ্যালেঞ্জ মোকাবেলা করার ইচ্ছা নিয়েই আমরা এখানে এসেছি।
রশিদ, ফুলবাড়ী থানা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ফিজারুল ইসলাম, অনলাইন প্রেসক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি কবির
হ্যাঁ, সর্বোপরি আমরা মনে করি যে
নির্বাহী কর্মকর্তা ভালো ছিল কিনা এটা পাবলিক বলবে, জনগণ বলবে।
সরকার, সাংবাদিক খাজানুর হায়দার লিমন, থানা প্রেসক্লাবের সহ সভাপতি মোশাররফ হোসেন, থানা
তিনি জনগণকে কি সেবা দিয়েছেন? আমরা সাংবাদিকরা
জানাচ্ছি অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা।
প্রেসক্লাবের সাংগঠনিক সম্পাদক আল আমিন বিন আমজাদ। এ সময় উপজেলার অন্যান্য
আমি
ভালো না যে হঠাৎ করে চা।
সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।